টাকার গন্ধটা কি? রূপালী, রূপালীর মা, ও রূপালী, তোরা গেলি?
আম্মা আব্বা কিন্তু কামটা ঠিক করতেছে না।
ইদানিং তোর বাপের টাকার উপর লোভ বেশি বাইরে গেছে, রাক্ষস হয়ে গেছে।
কারণ আছে, বিনা কারণে না। আমি অনেক গবেষণা করে দেখছি এই দুনিয়াতে যা টাকা পয়সা নাই তার কিছুই নাই, এতিম পোলাপানের মতো। বুঝা পারছো? কাজেই টাকা আছে যেখানে আমি আছি সেখানে, টাকা আছে যেখানে আমি নূর সেখানে। কথা ফাইনাল। এখন যাও, খাওয়া দাওয়া রেডি করো, আমি আইতেছি, মেয়ের লোক কথা আছে। ফুটা কইতেছি, যাইতে কইছি, যাও। মারে, আমাগো অবস্থা আগে এরকম ছিল না, মানে আমরা তো গরিব ছিলাম না। আমার বাপ দাদা আমার নামে ভালোই বিষয় সম্পত্তি দিয়ে গেছিল, কিন্তু আমি কীরকম করে তোর কথাটা কই, মানে মদ খাইয়ে জুয়া খাইলে মানে সব কিছু নষ্ট করে ফেলছি, মানে আমি আমার স্বভাব খারাপ হয়ে গেছিল আর কি। এখন ছেড়ে দিছি মা, এখন ছেড়ে দিছি, তোর ভবিষ্যতের কথা চিন্তা করে সব ছেড়ে দিছি। মানে সব বাপেই তো চায় তার মেয়েরে ভালো একটা পাত্রের হাতে তুলে দিতে।
আমনে ছাড়ছেন না, কিন্তু রাজু কি করে জানেন? ও গাঞ্জা খায়, মদ খায়, ওর নামে মেয়েলি নিয়েও কথা আছে।
আম্মা, তুমি শিক্ষিত, এটা কিরকম ধরনের কথা কও? হ্যাঁ, আগে বিয়েটা হোক, দেখবা সব ঠিক হয়ে যাবো।
আমি আর বিয়ে করতে পারবো না।
চুপ, একটা কথা বলবা না, মুখের উপরে মুখ রেখে কোনো কথা বলবা না, কয়ে দিতেছি, চোখ নামায় কথা বলো। আমি যা বলছি সেটাই হবে, রাজুর সাথেই তোমার বিয়ে হবে, এটা মাথায় ঢুকায় নাও। আর কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে আছে বলে আমি প্রয়োজন মনে করি না। কথাটা বুঝতে পারছো? আমি আমিনুর যা বলি সেইটাই করি, কথাটা মনে রেখো।
আমি বিয়ে করবো না।
কইলাম তো, আর একবার এই কথা উচ্চারণ করবা না, কয়ে দিতেছি। তোমার বাপের তুমি ভালো করে চিনো।
মাথাটা হাতে দে।
আরে মা থামো না, খালি খালি পানি ঢালতেছো, জ্বর আসে না, শুধু শুধু পানি দিতেছো।
আমি তোর মা না? তোর ভালো মন্দ আমি তোর থেকে ভালো বুঝি। জ্বরে গা পুড়ে যাইতেছে, কয় জ্বর আসে নাই।
বোকা ছেলে আমার। আচ্ছা, সফল মানুষেরা আর যারা সফল হইতে চায় তাদের এত সহজে ভেঙে পড়লে হয় না। জমিতে যদি ফলন বাহিত হয় তাহলে সুন্দরভাবে সঠিক নিয়মে চাষ করতে হবে। আর এই নিয়ে চিন্তা কইরা টেনশন কইরা তোর শরীর খারাপ করা কোনো দরকার আছে তুই ক?
আমি কি খালি এই কারণে অসুস্থ হইছি?